আমাদের মধ্যে এমন কে আছি যে কাল আখেরাতে আল্লাহ রব্বুল আলামিনের কোর্টের আসামি নই? ইচ্ছায় অনিচ্ছায় অহরহ গুনাহ ও নাফরমানির ভিতরে ডুবেই আছি। বাঁচার উপায় কি? আমার বিপক্ষে আমার দেহের অঙ্গগুলো পর্যন্ত সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান বন্ধ করে দেয়া হবে, আমার হাত পা ইত্যাদি অঙ্গ কথা বলবে আমার বিরুদ্ধে। অবস্থা কি হবে? ঘুষের প্রশ্ন সেখানে চলে না। একমাত্র বাঁচার উপায় আল্লাহ রব্বুল আলামিনের সাথে মহব্বতের সম্পর্ক গড়ে তোলা। যদি আমার অন্তরে তার মহব্বত থাকে, তার কুদরতি অন্তরে আমার মহব্বত থাকে, মহব্বতের উসিলায় আসামে হওয়া সত্ত্বেও নাজাত পাওয়ার আশা আছে। মহব্বত গড়ে উঠবে কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে জানাই দিলেন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর মহব্বত পেতে চাও, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করো, আল্লাহ পাক তোমাদেরকে মহব্বত করবেন। এর পাশাপাশি তোমাদের গুনাহ খাতায় অন্যায় অপরাধও ক্ষমা করে দিবেন, যেহেতু তিনি বড় দয়াবান, বড় ক্ষমাশীল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ সহজ কখন হয়? তার সাথে মহব্বতের সম্পর্ক গড়ে উঠলে। মহব্বত আর ভালোবাসা থাকলে কঠিন কাজ সহজ হয়, মহব্বত না থাকলে সহজ কাজও কঠিন মনে হয়। আজ মহব্বত তলখে হাসিরি শাওয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জ হারাত বুয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জ হারাত বুয়াদ। ফরহাদ নামক এক যুবক শিরিন নামক এক যুবতীর আসক্ত প্রেমিক। শিরিন শর্ত দিল, আমাকে পেতে হলে সাগর সিঁচতে হবে, যেদিন সাগর সিঁচা শেষ হবে ওদিন আমাকে পাওয়া যাবে।
আমরা তো বলবো এই শর্ত পালন করা তো অসম্ভব, সাগর সিঁচা কি সম্ভব? কিন্তু ফরহাদ এই শর্ত শোনা মাত্র দৌড় মেরেছে সাগরের দিকে, সিঁচবে। সাগরের কূলে গিয়ে দেখে কি দিয়ে সিঁচবে, হাতে বাটি গটিও আনেনি। সাগরের কূলে একটি ঝিনুক কুড়িয়ে পেয়েছে, তাও ছিল ভাঙ্গা, ওটা দিয়ে সিঁচা আরম্ভ করে দিয়েছে। তার কাছে এটা সহজ মনে হয়। কেন? শিরিনের মহব্বত আর ভালোবাসা তার অন্তরে গড় করে বসে আছে, তাই সহজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ তখনই সহজ হবে যখন তার মহব্বত আমার অন্তরে গড় করে বসে থাকবে। তার মহব্বত আমার অন্তরে আসবে কেন? তাকে মহব্বত করতেই বা হবে কেন? মহব্বত এবং ভালোবাসার যত উপকরণ আছে সকল উপকরণ 16 আনার উপরে 32 আনা আমার রাসূলের মধ্যে বিদ্যমান। যেমন বংশের কারণে মানুষ ভালোবাসে, উচ্চ বংশের হলে মানুষ ভালোবাসে, বড় উচ্চ বংশের মানুষ। এই দুনিয়ায় সবচেয়ে উচ্চ বড় বংশ হলো কোরাইশ বংশ। কোরাইশের যত শাখা আছে সকল শাখার মধ্যে হাশেমি শাখা সর্বোত্তম শাখা। হাশেমি শাখার যত প্রশাখা আছে এর মধ্যে সর্বোত্তম এবং উচ্চ শাখা হইল মোত্তালবী শাখা। ওই শাখারই সন্তান আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে, দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে, মক্কি মাদানী হাশেমি ও মুত্তালবি নে, মক্কি মাদানী হাশেমি ও মুত্তালবি নে। বংশগত কারণে কাউকে ভালোবাসতে হলে এর পুরা হকদার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর, অবদানের কারণে মানুষ ভালোবাসে। আপনার উপর যদি একজনের অবদান থাকে অটোমেটিক আপনি তাকে ভালোবাসবেন। বুখারী শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই জগতে এসেছে এবং আসবে, সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি অবদান আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু মানুষের উপর যে তা নয়, সকল মাখলুকের উপর।
জীব জানোয়ার গাছগাছালি পর্যন্ত তার অবদান সবচেয়ে বেশি। এখানে প্রশ্ন জাগে, আমরা দেখি কোনো শিল্পপতি একসাথে কয়েক কোটি টাকা দান করে ফেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের দান একত্রিত করলেও তো এত টাকা হবে না, তো সবচেয়ে বেশি অবদান কিভাবে হইল? এর দুইটি উত্তর। একটি উত্তর হল, কার দান বেশি কার দান কম এটা অঙ্ক দিয়ে বিবেচনা করা হয় না, বরং তুলনা দিয়ে বিবেচনা করা হয়। যেমন আপনার পকেটে 1 লক্ষ টাকা আছে, আপনি 1000 টাকা দান করেছেন। আমার পকেটে 50 টাকা আছে, আমি 25 টাকা দান করেছি। অঙ্ক হিসাবে আপনার দান বেশি 1000 টাকা, আমার কম মাত্র 25 টাকা। তুলনা হিসেবে আপনার কাছে আছে 1 লক্ষ, দিয়েছেন 1000, মানে 100 ভাগের এক ভাগ। আমার কাছে আছে 50, দিয়েছি 25, মানে অর্ধেক, আমারটা বেশি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো সম্পদ রেখে যাননি, সবই তো দান করে গেছেন। এর থেকে বড় অবদান আর কি হতে পারে? দ্বিতীয়ত বাস্তব অবদান এটা নয়। এ হাদিসের অগ্রভাগে বাস্তব অবদানের আলোচনা আছে। ওয়াকানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরাইল। হুজুরের অবদান রমজানে বেড়ে যেত। কি রমজানে কি বেশি দান করত? কয় না, অবদান বাড়ত হিনা ইয়ালকাহু জিবরাইল, যখন জিবরাইল আমিনের সাথে সাক্ষাৎ করতেন তখন। তার মানে কি জিবরাইল আমিনকে দেখায় দেখায় বেশি দান করতেন? কয় না, জিবরাইল আমিনের সাথে সাক্ষাৎ হতো রমজানের প্রত্যেক রাত্রে। কেন? গপসপের জন্য? কয় না, তাদারুসে কোরআনের জন্য। মানে একবার জিবরাইল আমিন আলাইহিস সালাম পড়তেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেন। আবার হুজুর পড়তেন, জিবরাইল আমিন শুনতেন। এক তো রমজানুল মোবারকের আনোয়ার ও বারাকাত, দ্বিতীয়ত রমজানের রাতের ফজিলত কয়েক গুণ বেড়ে যায়, তার আনোয়ার ও বারাকাত। তৃতীয়ত ফেরেশতা কুলের সর্দারের আগমন। আপনাদের এলাকায় যদি প্রধানমন্ত্রী আসে, এর আগে যত ময়লা আছে সব রাস্তায় ফেলবেন, ঝাড়ু মাড়ো দিয়ে সব রাস্তাঘাট পরিষ্কার, খোঁজ খোঁজ থাকলে কার্পেটিং করে সব সমান, তার উসিলায়। তো ফেরেশতা কুলের সর্দার আসতেছেন, কি পরিমাণ আনোয়ার ও বারাকাত নিয়ে আসবেন।
4 নম্বর ফেরেশতাকুলের সর্দারের তেলাওয়াত কত আনোয়ার বারাকাত হবে। 5 নম্বর দু জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রবণ কেমন আরো আরো বারাকাত হবে। 6 নম্বর রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কেমন আনোয়ার ও বারাকাত হবে। 7 নম্বর ফেরেশতাকুলের সর্দার জিবরাইল আমিন আলাইহিস সালামের শ্রবণ কত আনোয়ার বারাকাত। এইটা হলো অবদান সবচেয়ে বড়। এত আনোয়ার বারাকাত অন্য কোনো মাখলুকের মধ্যে দুনিয়াতে আসে না। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু মিনার রিহিল মুরসালা, প্রবাহমান বাতাস থেকেও তার অবদান অনেক বেশি। বাতাস অক্সিজেন বয়ে নিয়ে আসে আমাদের কাছে, অক্সিজেন না থাকলে আমরা এক মিনিটও বাঁচব না। এই যে বাতাস চলছে সে বিবেচনা করে না কে আল্লাহর দুশ্মন কে আল্লাহর দোস্ত, সমানভাবে সকলের উপকার করে বাতাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। শুধু মুসলমানদের উপরে অবদান যে তা নয়, অমুসলিমের উপরও তার অবদান সমান হারে। তিনি জন্মগ্রহণ করেছেন মক্কায় মোকাররমা, এটা তার জন্মস্থান, মাতৃভূমি। কেমন মায়া মহব্বত এই মাতৃভূমির সাথে হওয়ার কথা। বসবাস করেছেন এই ভূমিতে দীর্ঘ 52 বছর। কেমন আন্তরিকতা এই জায়গার সাথে হওয়ার কথা। সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম জায়গা মক্কায় মোকাররমা, কেমন মহব্বত হওয়ার কথা। মক্কার মুশরিকেরা তাকে এখানে থাকতে দিল না, বাধ্য হয়ে মক্কার ত্যাগ করলেন, হিজরত করলেন। নিজের মাতৃভূমি, বাসস্থান, ফজিলতপূর্ণ জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া কেমন কষ্টের বিষয়, যারা বিদেশ গেছেন তারা বুঝবেন। কলিজা যেন ছিঁড়ে যায়, বাইরের ইট পাটকেল দরদ দিওয়ার যেন আপনাকে টেনে ধরে রাখতে চায়। কর্তব্যের খাতিরে চলে যেতে হয়, অথচ আপনি জানেন আমি আবার ফিরে আসব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চলে যাচ্ছেন, ফিরে আসার কি আর সম্ভাবনা আছে? কল্পনাও তো নেই। আমরা বাড়ি থেকে কোথাও যাওয়ার সময় বারবার পিছনের দিকে ফিরে ফিরে তাকাই, বাড়ি দেখি। আল্লাহ রাসূল রাতের অন্ধকারে হিজরত করতেছিলেন, তাকাইলে যে দেখবেন তাও তো সম্ভব ছিল না।
আবেগ সামলাইতে না পেরে মাতৃভূমির এক মুষ্টি মাটি মুঠে তুলে নিলেন, চোখের সামনে আনলেন, দেখানি যায়। এই মাতৃভূমির মাটিকে সম্বোধন করে বললেন, ও মাতৃভূমির মাটি, তোর সাথে আমার কি ভালোবাসা, কি মহব্বত, এই মুহূর্তে ব্যক্ত করার ভাষা আমার কাছে নেই। তোর বাসিন্দারা যদি আমাকে তোর থেকে দূরে যেতে বাধ্য না করতো, কখনো তোর থেকে দূরে যেতাম না। বাধ্য হয়ে সরে যাচ্ছি, আল্লাহ পাক তৌফিক দিলে আবার কখনো ফিরে আসার চেষ্টা করব। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে পৌঁছে গেলেন সুদূর 450 কিলোমিটার দূর মদিনায় মুনাওয়ারায়। সাথে অন্যান্য কিছু সাহাবাও আস্তে আস্তে হিজরত করলেন। মদিনার আবহাওয়া তাদের অনুকূলে ছিল না, প্রায় সাহাবী অসুস্থ হয়ে পড়লেন। এমনকি হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অসুস্থ, জীবনের আশা ছেড়ে দিলেন। বলতেছিলেন, ওয়াল মাউতু আদনা মিন শারাকে নালিহি, আমার জুতোর পিতা থেকেও কাছে এসে গেছে আমার মউত। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গেলেন তাকে দেখতে। দেখেন যে প্রচণ্ড জ্বর, জ্বরের তাড়নায় হযরত বেলাল বেহুশ। মাঝে মধ্যে এক আধ মিনিটের জন্য হুঁশ আসে। এই অল্প সময় তিনি মক্কায় মুকাররমার জমিনকে স্মরণ করে কবিতা পড়েন, নিজের বিচ্ছদ যন্ত্রণা লাঘব করার চেষ্টা করেন। কবিতাগুলো বুখারী শরীফে বর্ণিত আছে। আলা লাইতা শি'রি হাল আবিতান্না লাইলাতান, আলা লাইতা শি'রি হাল আবিতান্না লাইলাতান বিওয়াদিন ওয়া হাওলাইহি ইজখিরিন ওয়া জালিলো, বিওয়াদিন ওয়া হাওলাইহি ইজখিরিন ওয়া জালিলো, ওয়াহাল আরদান ইয়াওমান মিয়াহা মাজিন্নাতিন ওয়াহাল ইয়াবদুয়ান লি শামাতুন ওয়া তুফিলো। হায় আফসোস, আমি কি একটি রাত ওই মাঠে যাপন করতে পারবো যে মাঠে ইজখির এবং জালিল নামক ঘাস উদিত হয়, যে মাঠে আমি আমার ওট বকরি চড়াইতাম, যে মাঠে মাজিন্না নামক একটি কূপ আছে সেখান থেকে পানি তুলে নিজে পান করতাম, ওট বকরিকে পান করাইতাম, ওই কূপ থেকে পানি তোলা কি আর কখন আমার ভাগ্যে জুটবে? ওয়াহাল ইয়াবদুয়ান লি শামাতুন ওয়া তুফিলো, যে মাঠের দুই পাশে আকাশচুম্বী দুইটি পাহাড় দণ্ডায়মান, পাহাড়গুলো দেখা কি আমার ভাগ্যে আছে?
কেমন মহব্বত! আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই অবস্থা দেখে দরবারে নবুয়তে গিয়ে এগুলো পেশ করলেন। আল্লাহ নবী হাত তুললেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা হুব্বা। আল্লাহ, মক্কায় মুকাররমার মহব্বত আমাদের অন্তরে যেভাবে ঘর করে বসে আছে, এভাবে মদিনায় মুনাওয়ারার মহব্বত আমাদের অন্তরে ঢুকিয়ে দাও, বরং এর থেকে আরো মহব্বত বাড়িয়ে দাও। এরপর থেকে মদিনায় মুনাওয়ারার আবহাওয়া অনুকূলে আসে, এখনো আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। 2 বছর পর হুজুর আবার 1400 সাহাবা কেরামকে সাথে নিয়ে আসতেছেন, মাতৃভূমির জিয়ারত করবেন, উমরা করবেন। 429 কিলোমিটার রাস্তা অতিক্রম করে হোদায়বিয়া নামক স্থানে এসে পৌঁছলেন। আর মাত্র 21 কিলোমিটার সামনে মাতৃভূমির জিয়ারত হবে। মক্কার মুশরিকরা এখানে এসে বাধা দিল, আর অগ্রসর হতে দিল না। বাধ্য হয়ে তিনি আবার 429 কিলোমিটার রাস্তা সফর করে মদিনায় ফেরত গেলেন। শুনতে তো সহজ শোনায়, সমতল ভূমি নয়, পাহাড়ি রাস্তা। পাহাড়ে ওঠো, নিচে নামো, পানির নাম নিশানা নেই, ছায়ার নাম গন্ধ নেই, আরবের রোদ আর আগুন তেমন ব্যবধান নেই। এভাবে 429 কিলোমিটার রাস্তা আসা আবার ফিরে যাওয়া সহজ কথা নয়। এভাবে দীর্ঘ 8টি বছর কেটে যায়। আবার পুনরায় 10,000 সাহাবা কেরাম সাথে নিয়ে আসলেন মক্কায় মুকাররমা। কাফেররা মক্কা ছেড়ে পালাইল, মক্কা হুজুরের হাতে চলে আসলো। সাহাবা কেরামকে সামনে নিয়ে একটি ভাষণ দিলেন। এমন পরিস্থিতি আমাদের সামনে আসলে কি ভাষণ দিতাম? হয়তো ভাষণ দিতাম, সংগ্রামী বন্ধুগণ, এই কাফেরের বাচ্চারা আমাদেরকে আমাদের মাতৃভূমিতে থাকতে দেয়নি, আমাদের কত মায়ের কোল খালি করেছে এরা, কত নারীকে বিধবা বানাইছে এরা, কত ছেলে মেয়েকে এতিম বানাইছে এরা, জুলুম অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে এরা আমাদের উপর। অতএব যাকে যেখানে পাবে কচুকাটা করে ফেলবে, এমন একটি গরম বক্তব্য হয়তো আমরা দিতাম।
কিন্তু রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান কাফের মুশরিকদের উপরেও। কি বললেন? ও আমার সাহাবারা, কোনো বৃদ্ধ এবং বৃদ্ধাকে হত্যা করা যাবে না, তারা মুরব্বী সম্মানের উপযোগী। অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েকে হত্যা করা যাবে না, তারা নিষ্পাপ। ল্যাংড়া লুলা আতুর প্রতিবন্ধীকে হত্যা করা যাবে না, তারা মাজুর। যে আত্মসমর্পণ করবে তাকেও হত্যা করা যাবে না, সে সারেন্ডার করেছে। যে বাইতুল্লাহ শরীফের গিলাফ জড়িয়ে ধরবে তাকেও হত্যা করা যাবে না, বাইতুল্লাহর ইজ্জত রক্ষা করতে হবে। যে আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে তাকেও হত্যা করা যাবে না, আবু সুফিয়ান বড় মাপের একজন লিডার ছিলেন, তার সম্মান আছে। শুধুমাত্র তোমাদের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করবে তাদেরকে হত্যা করার অনুমতি আছে। এরপর সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। এই কাফের মুশরিকরা তাকে মাতৃভূমিতে পর্যন্ত থাকতে দেয়নি, তাদেরকেও ক্ষমা। কেমন অবদান! তো অবদানের কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তার পূর্ণ হকদার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর, কোনো কিছু ধরতে যদি কোমল মনে হয়, নরম মনে হয়, তো মহব্বত লাগে, ভালো লাগে। শামাইলে তিরমিজি আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করলে মনে হতো যেন তুলা ধরতেছে, তুলা এত নরম। তার বংশীয় দুজন সৈয়দের সাথে আমার মুসাফার ভাগ্য জুটেছিল। 2019 সনে হজের সফরে এক সৈয়দ দাওয়াত করেছিলেন, গিয়েছিলাম তার ঘরে, নসব নামাও লেখা আছে ঘরে। মুসাফা করলাম, শামাইলে তিরমিজিতে যা পড়েছি তা যেন হাতে নাতে পেয়ে গেছে, তুলার মতো নরম হাত। তো 1500 বছর পরে তার বংশীয় একজন লোকের হাত যদি এমন হয়, তার হাতটা কেমন হইত? এই কারণে যদি কাউকে মহব্বত করতে হয় তার হকদার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর, সৌন্দর্যতার কারণে মানুষ মহব্বত করে, ভালোবাসে। এমন কোন মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেননি যে আমার রাসূল থেকে বেশি সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জৈসা কে বানানা তুঝে খালেক কো থা মঞ্জুর, জৈসা কে বানানা তুঝে খালেক কো থা মঞ্জুর, রুখসার ভি वैसा ही दिया कद भी कमर भी, रुखसार भी वैसा ही दिया कद भी कमर भी।
প্রশ্ন জাগে প্রসিদ্ধ আছে ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন অর্ধেক সৌন্দর্যতা, বাকি পুরা দুনিয়াবাসীকে দিয়েছেন অর্ধেক সৌন্দর্যতা। এটা আমার রাসূলকে বাদ দিয়ে, আমার রাসূলের সৌন্দর্যতা বাদ দিয়ে বাকি সৌন্দর্যতার অর্ধেক ইউসুফ আলাইহিস সালামের, বাকি অর্ধেক সমস্ত মাখলুকের। আমার রাসূলের অর্ধেক কত সুন্দর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লালা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ফাইন্না শামসা তাতলাউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই। জগৎবাসীর একটি সূর্য, আমি আয়েশার আরেকটি সূর্য। জগৎবাসীর সূর্য উদিত হয় সকালবেলায় পূর্ব আকাশে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় এশার পরে আমার হুজরায়। আমার সূর্য ওই সূর্য থেকে অনেক উত্তম, অনেক সুন্দর। ওয়া শামসি আফদালু শামসি সামাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার পূর্ণিমা রাত্রে আমি রাসূলের সামনে একবার চন্দ্রের দিকে তাকাই, একবার তার চেহারা মোবারকের দিকে তাকাই, তো পূর্ণিমার চন্দ্র থেকে তার চেহারা আরো কোটি গুণ বেশি সুন্দর, উজ্জ্বলতা আরো অনেক বেশি। তার চেহারা তো পরের কথা, আমার আব্বা জান রাহেমাহুল্লাহ তাআলার কাছে শুনেছি, শেখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ তার বংশের একজন, দারুল উলুম দেওবন্দে বুখারী শরীফ পড়াইতেন, আমাদের সিলেটে এতেকা পড়তেন। তো তারাবির পর হযরত মসজিদের সামনে দাঁড়িয়ে 1 ঘন্টা ওয়াজ করতেন। উপরে ছিল একটি কারেন্টের বাতি। আব্বাজান বলেন, বাতির দিকে তাকাইতাম আর হযরতের চেহারা মোবারকের দিকে তাকাইতাম, বাতি থেকে তার চেহারার উজ্জ্বলতা ছিল আরো অনেক বেশি। তো 1500 বছর পরের একজন সাইয়্যিদের চেহারার এই অবস্থা হইলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার কি অবস্থা হবে?